আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এই রাস্তাটা দেখাচ্ছি একটু, এই যে পাকা রাস্তার থেকে, এই যে পাকা রাস্তার থেকে আসছে 200-250 ফিট হবে না, 200-250 ফিট দক্ষিণ দিকে। আরে ধরেন না, 250 ফিট ধরেন, 250 ফিট এসে খালি জায়গা আছে। মৌজাটা হলো কালিকাপুর মৌজা। আর বিশেষ করে এই কালিকাপুর মৌজাটা হলো কোথায় সেটাও বলে দিচ্ছি যারা চেনেন না। এটা হলো আমাদের যে কুমিল্লার থেকে যে আগে যে পুরনো চট্টগ্রাম রোড ছিল, ওই পুরনো চট্টগ্রাম রোড দিয়ে এসে পুরান চৌয়ারা স্টপেজ, পুরানো চৌয়ারা স্টপেজ দিয়ে আমরা একটু ভিতরে আসতে হবে কালিকাপুর মৌজা। এটা হলো হাফ কিলোমিটার পূর্ব দিকে এসে কালিকাপুর মৌজায়। এই কালিকাপুর মৌজায় এসে এখানে যেমন এই বাড়িটাও দিয়ে এলাম, বাড়িটার পাশে দিয়ে যে এই যে দেখতে পাচ্ছেন 10 ফিটের রাস্তা, এই 10 ফিটের রাস্তা দিয়ে 8 শতকের জমি আছে। এটা হলো এই বাড়িটার পিছনে। দেখি আমি পিছনটা দিয়ে যাওয়া যায় কিনা, কারণ এখানে একটু বৃষ্টি হওয়ার কারণে একটু কাদা হয়ে গেছে, মাটি নরম হয়ে গেছে, কিন্তু রাস্তার জায়গা ছাড়া আছে ক্লিয়ার। যেমন এই রাস্তার জায়গা ছাড়া আছে এখানে ক্লিয়ার। আর এটা হলো রাস্তাটা, এই মানে যে জায়গাটা পোষার মতো রাস্তা সুন্দর। আর চাইলে এই বাড়িটা সহ পেছনের জায়গাটা সহ নিতে পারবেন, তাহলে জায়গা হয়ে যাবে 16 শতক। কারণ বাড়ির অংশটা আছে এখানে 8 শতক। আর জায়গাটা কেউ যদি ভিন্নভাবে নেন তাহলে ওটা আছে আবার 8 শতক। এই যে এখানে 8 শতক জায়গা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ক্লিয়ার, রাস্তাঘাট সব ক্লিয়ার। তো অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং পেজটা ফলো করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এয়ার বাচ্চু নাম্বারটা দিয়ে দিচ্ছি, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সরাসরি কল করবেন, যেখানে জায়গা লাগে আপনারা আপনার চাহিদা মতো আমরা কালেকশন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। তো দর্শক, এটা হলো গন্ডা হিসেবে, গন্ডা 6.5 লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।